আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা আমার স্ক্রিনে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশি টাকার সংখ্যা। এখানে সর্বমোট কত টাকা দাঁড়ালো? 1,99,905 টাকা এবং 51 পয়সা। এটা কিসের সংখ্যা আপনারা জানেন? এটা হচ্ছে আপনার ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, t20 world কাপের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, সে ম্যাচের একটা টিকিটের দাম। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন, এটা হচ্ছে একটা টিকিটের দাম 1,99,905 টাকা। আপনারা চিন্তা করতে পারতেছেন? আপনারা অনেকে হয়তো বিশ্বাস করতে পারতেছেন না যে একটা টিকিটের দাম এত কি করে হয়। আমি আপনাদের আজকে লাইভ প্রুফ দেখে দিতেছি এবং এইটাও দেখে দিব আপনারা সেই ম্যাচটা কিভাবে ফ্রিতে আপনার ফোন দিয়ে ফুল এইচডিতে দেখে নেবেন। তো তাহলে চলুন আমরা সব টোটাল ভিডিওটাকে দেখে নিই আসলে আমরা কিভাবে এই যে ফুল খেলাটা দেখবো এবং একটা টিকিটের দাম কি করে এত হয়। আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আপনি ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করে দিবেন শুধুমাত্র এই যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, যেটা লিখে দিবেন ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, এবং টিকিট প্রাইস যদি লিখে দেন এখানে India versus Pakistan ticket price লিখে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে আপনারা যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে আপনি এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচটা, এটা টিকিট প্রাইস লিখে দেয়, একটু নিচে আসবেন, নিচে আসলে এখান থেকে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটের উপর আপনারা যখন ক্লিক করবেন দেখতে পাচ্ছেন যে টিকিট প্রাইস সর্বোচ্চ যে প্রাইসটা এখানে তারা ধরে দিয়েছে এই যে 8,34,000, এটা রুপি, মানে 8,34,000 ইন্ডিয়ান রুপি। এটা যদি বাংলাদেশে কনভার্ট করেন চিন্তা করছেন কত টাকা হতে পারে। আমরা সেই ম্যাচটা কিভাবে ফুল এইচডিতে লাইভ দেখবো তাহলে চলুন আমরা দেখে নিই। আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখে দেবেন আপনারা, এখানে যদি ইন্ডিয়া বনাম পাকিস্তান লিখে দেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে কখন খেলাটা দেখাবে। খেলাটা দেখাবে কিন্তু আগামী রবিবারে 8টা সন্ধ্যা 8:30টায় দেখাবে। এখান থেকে আপনারা আগামী ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান লেখার পর এখান থেকে শুধু লিখে দিবেন লাইভ, এখান থেকে লাইভ লিখে দেবেন, তাহলে দেখবেন আগামী রবিবারে এখান থেকে আপনাদের লাইভ দিলে আপনাদের অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। যে কোনো ওয়েবসাইট দিয়ে আপনাদের এখান থেকে কিন্তু খেলা দেখে নিতে পারবেন। আছে সেই অ্যাপ্লিকেশনটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমি আপনার যে এটার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে আপনারা খেলাটা দেখতে পারবেন।